হ্যালো বন্ধুরা, অনেক দিন পরে আবারও একটা রেসিপি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। আজকে যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা হচ্ছে ভেটকি মাছের সর্ষে পোস্ত। চারটে ভেটকি মাছ নিয়েছি, নুন আর হলুদ দিয়ে ভালো করে এটা মিশিয়ে রাখছি। এরপর কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে মাছগুলো একে একে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, ভেটকি মাছ একটু হালকা হালকা ভাজাই করব। মাছের দুটো পিঠ একটু অল্প অল্প করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ মাছগুলো খুব বেশি কড়া করে ভাজিনি। মাছ ভাজার ওই তেলেই অল্প করে একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। সর্ষে আর পোস্তটা একসাথে বেটে রেখেছি, তো এরপরে দিয়ে দেবো সর্ষে আর পোস্ত বাটা। 2 চামচ সর্ষে পোস্ত বাটা দিয়েছি, তারপরে দিয়ে দিলাম ঠান্ডা জল। এরপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা খুব অল্প করে নিয়েছি। তারপরে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপরে দিয়ে দিলাম 1 চামচ নুন। এরপরে ভালো করে জলটা ফুটে গেলে এর মধ্যে ভেটকি মাছগুলো একে একে দিয়ে দেব। ঝোলটা অনেকটা কমে এসছে। এবারে নামানোর আগে উপর থেকে কয়েক ফোঁটা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। তেলটা দেওয়ার পরে 3-4 মিনিট ফোটালেই রেডি হয়ে যাবে ভেটকি মাছের সর্ষে পোস্ত। ভেটকি মাছের এই রেসিপিটা খুব তাড়াতাড়ি তৈরি করা যায় আর খেতেও খুব সুস্বাদু হয়। তোমরা একবার এই রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করো আর কমেন্ট সেকশানে জানিও যে কেমন হয়েছে। আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। তাহলে আজকের মতন টাটা, সবাই খুব ভালো থাকবে, শুভরাত্রি।